যারা গত চল্লিশ বছর ভোট দিতে পারে নাই তারা, এই যুবক তরুণরা এবার ভোট দিতে পারবে। একত্রিশে অক্টোবর পর্যন্ত যারাই আঠারো বছর বয়সে পৌঁছবে তাদেরকে ভোটার করা হবে, সরকার ঘোষণা দিয়েছে। আমাদের দায়িত্ব হচ্ছে কোথায় ভোটার আছে এই তরুণরা আঠারো বছর বয়সে পৌঁছলেই যাতে আমরা এবার নূতন ভোটারের সংখ্যা হচ্ছে প্রায় সাড়ে চার কোটি তরুণ ভোটার। এই তরুণদের কাছে আমাদেরকে যেতে হবে, তাদেরকে আশ্বস্ত করতে হবে, তাদেরকে বলতে হবে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে তোমাদের বেকারত্ব দূর করব, তোমাদের চাকরির ব্যবস্থা করব, সন্ত্রাস চাঁদাবাজি আমরা দূর করব। তোমাদের যদি চাকরি বাকরি না হয় তাহলে সরকারকে আমরা বাধ্য করব বেকার ভাতার জন্যে। তারপরেও তোমাদের অসহনীয় জীবন এটাকে আমরা এখানে বরদাস্ত করব না। এভাবে তরুণ ভোটারকে ভোটারদের কাছে যদি আমরা যেতে পারি, তরুণ ভোটাররা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের পক্ষেই দেশের নির্বাচনে ফলাফল বেরিয়ে আসবে। এখন পর্যন্ত দলীয় ভোটার যা আছে তাকে আমরা এই পর্যন্ত যত জরিপ হয়েছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কোম্পানি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, জাতীয় পার্টি, এই সকলের ফলাফল তেতাল্লিশ থেকে চল্লিশ তেতাল্লিশ পার্সেন্ট ভোট তারা।
সুতরাং আগের তুলনায় একশতবার বেশি নির্বাচনী ফান্ড আমাদেরকে সংগ্রহ করতে হবে। আপনাদের যাদের যেখানে কথা বলার সুযোগ আছে, এদেশে সম্পদশালী লোকের অভাব নেই, আপনারা তাদেরকে কনভিন্স করে আগামী নির্বাচনে যাতে আমরা পয়সার অভাবে ক্ষতিগ্রস্ত না হই, সে ব্যাপারে আপনাদেরকে সম্মানিত ভাইরা, আমরা নিঃসন্দেহে একমত হবেন যে এখানকার আলেমদের মধ্যে থেকে পাঁচজন লোককে যদি আমরা বাছাই বাছাই করি এবং তাদেরকে এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান বানাই দিই, তারা কি পারবে এলাকাগুলো পরিচালনা করতে? কিভাবে চেয়ারম্যানই করতে হয়, কিভাবে বাজেট বরাদ্দ করতে হয়, কিভাবে এগুলো বন্টন করতে হয়, কোন অফিসে যেতে হবে, কার কাছে যেতে হবে, এরকম অনেক জ্ঞান আমাদের নাই। সুতরাং অন্ধকারে তীর ছুড়লে কোনো কাজ হবে না। এবং ইসলামের আলোকে সমাজ রাষ্ট্রকে পরিচালনার জন্য এই নতুন আধুনিক যুগে কি কি আইন প্রণয়ন করা দরকার, এই ব্যাপারে যদি ওলামায়ে কেরামদেরকে রাখা হয় তাহলে খুব কম সংখ্যক লোকের এখানে থাকবে। তার কারণ আমরা যারা আলেম হয়েছি, আমি আলেম হতে পারি, অনেক পড়ে পাশ করে আমরা আলেম হয়েছি। ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে আমাদের মধ্যে জ্ঞানের অভাব। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের লেখাপড়া আরো বাড়িয়ে দিতে হবে। জ্ঞান অধ্যয়নে, কোরআন হাদিসের গভীর অধ্যয়নে আপনাদেরকে মনোনিবেশ করতে হবে, যাতে সমাজের সব ধরনের ক্রাইসিস আমরা কোরআন সুন্নাহর আলোকে ইজতিহাদ করে সমাধান করতে পারি, দেশের আইনকে আমরা সেভাবে সাজাতে পারি। সেজন্য ওলামায়ে কেরামদেরকে প্রচুর লেখাপড়া করতে হবে, অনেক বই পুস্তক অধ্যয়ন করতে হবে। দ্বীনি জ্ঞান এবং বৈষয়িক জ্ঞান, উভয় জ্ঞানে আমাদেরকে সুসজ্জিত হতে হবে। তাহলে আগামী দিনে আমরা এই আপন কিছু মানুষকে নেতৃত্ব দিতে সক্ষম হব। আমার সংক্ষিপ্ত কথা হচ্ছে, চতুর্দিকে গভীর ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবিলায় শতভাগ প্রস্তুতি আমরা নেওয়ার পরেও আমরা কামিয়াব হতে পারবো না যদি আল্লাহর সাহায্য না হয়। এই জন্য সব ধরনের প্রস্তুতি আমরা নেব। আর তার পাশাপাশি প্রতিদিনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাতে হবে, আল্লাহ যাতে তিন দিক থেকে পশ্চিম ঘেরা এই অসহায় বাংলাদেশের মুসলিম উম্মাহকে হেফাজত করেন, রক্ষা করেন, সাহায্য করেন, এখানে যাতে মুসলমানদের জন্য বসবাসের উপযোগী পরিবেশ হয়। শেষ মুহূর্তে নীরবে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে হবে। তবে আগামী দিনে আর দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট একটি সম্ভাবনার বাংলাদেশে পা রাখার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই আঠারো বছরের অন্ধকার যুগের অনেক বর্ণনা এখানে এসেছে, আমি সেদিকে আর যেতে চাই না। শুধু এতটুকু আমি বলবো যে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আইয়ামে জাহেলিয়াতের নাম আমরা শুনেছি, যেখানে আল্লাহর নবী লড়াই করে জাহিলিয়াতকে বিদূরিত করে আল্লাহ তাআলার সার্বভৌমত্বের ভিত্তিতে একটি ইসলামী খেলাফত কায়েম করেছিলেন। সেই দেড় হাজার বছর পূর্বের আইয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়ে দিয়েছিল বাংলাদেশে গত আঠারো বছরে আওয়ামী জাহিলিয়াত। আইয়ামে জাহেলিয়াতেও মানুষ মেরে লাশের উপরে নৃত্য করা হয় নাই, কিন্তু আওয়ামী জাহিলিয়াতে পল্টনে আমাদের ভাইদেরকে হত্যা করে লাশের উপরে তারা নৃত্য করেছিল। সুতরাং পৃথিবীর ইতিহাসে এই অধ্যায়টি জঘন্যতম একটি অন্ধকার যুগ, হিংস্র হায়নার যুগ, মানবতা বিরোধী যুগ, খুন, গুম, হত্যা, সন্ত্রাস, হামলা, মামলা, লুটপাট, বিচারহীনতার একটি কালো অধ্যায় হিসাবে ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের অপার মেহেরবানি যে আমরা ছাত্র জনতার আন্দোলন এবং পনেরো বছরের আলেম ওলামা পীর মাশায়েখ সহ অগণিত মজলুম মানুষের জেলখানায় যে আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়েছিল, তাদের চোখের পানি আল্লাহ তাআলা কবুল করেছেন এবং পাঁচই আগস্ট নজিরবিহীন একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইরা, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার আন্দোলন এটি একটি ফরজ দায়িত্ব। ইসলামী রাষ্ট্র ইসলামী শরিয়ার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটাকে বাদ দিয়ে ইসলামকে কল্পনা করা যায় না। আমরা এদেশে মুসলমানরা আলেম ওলামা পীর মাশায়েখ ইসলামী আন্দোলন ইসলামকে একটি অঙ্গহীন জীবন ব্যবস্থা হিসেবে আমরা এতদিন ধরে রাখার চেষ্টা করেছি। পূর্ণাঙ্গ ইসলামকে আমাদের জীবনে এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার কাজে আমরা গাফেল ছিলাম। এক্ষেত্রে যত গাফেল ছিলাম, উল্টু ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া এই ওয়াজে সবচেয়ে বেশি আমরা সক্রিয় ছিলাম, এহতমাম ছিলাম। নবীর ওয়ারিস যদি আমরা সত্যি হয়ে থাকি, তাহলে ইসলাম শরিয়া আইন বাংলাদেশে কায়েমের জন্য আমরা কেন ঐক্যবদ্ধ হতে পারলাম না? কেন কাদা ছোড়াছড়ি করেছি? আল্লাহর আদালতে এর কোনো জবাব কি আমাদের থাকবে? আমরা এর কোনো জবাব দিতে পারবো না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের মানুষকে ওলামা সমাবেশে আমরা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, যে কোনো সময়ের তুলনায় তাদের ওলামা মাশায়েখ মাসায়েখদের মধ্যে যে জাগরণ তৈরি হয়েছে, এটা আগামী দিনে এই অঞ্চলের মুসলিম উম্মার জন্য একটি আশাবাদ জাগ্রত করেছে বলে আমরা বিশ্বাস করি। মুসলিম উম্মার মেরুদণ্ড হচ্ছে ওলামায়ে কেরাম। উম্মা চলে তাদের বিনা, আর মুসলিম উম্মা বিলীন হয়ে যাবে। এই ব্যাপারে ফয়সালাকারী শক্তি হচ্ছে সম্মানিত ওলামায়ে কেরাম। তাদের উপর এটা নির্ভর করছে। আল্লাহ নবী বলেছেন, সুলতান ইজা সালুহাত উম্মাহ ওয়া ইজা ফাসাদা ফাসাদাত উম্মাহ, সুলতান আল উলামা। মুসলিম উম্মার দুটো সম্প্রদায়, তারা যদি ভালো থাকে, সঠিক পথে চলে, তাহলে মুসলিম উম্মাহ সঠিক পথে চলবে। তার একটি হচ্ছে শাসক গোষ্ঠী, আরেকটি হচ্ছে ওলামায়ে কেরাম। শাসক গোষ্ঠীর ব্যাপারে আমরা যে সিদ্ধান্ত বুঝতে পারি, মুসলিম উম্মার শাসক গোষ্ঠী শুধু বাংলাদেশে নয়, একান্নটি মুসলিম রাষ্ট্রের শাসক গোষ্ঠীর দিকে আমরা তাকালে দেখতে পাই যে এরা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। এদের কাছে মুসলিম উম্মাহ পাওয়ার মতো আর কিছু নেই। এরা মুসলিম জাতিকে পৃথিবীতে সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। তারা ইহুদি খ্রিস্টানদের পা চাটা কুকুরে পরিণত হয়েছে। এখান থেকে যারা দূরে যায় শাসক গোষ্ঠী হতে, সুতরাং আজকে এদের কাছে আমরা পাওয়ার কিছু নেই। আর বাকি আছে ওলামায়ে কেরাম। মুসলিম উম্মাকে সঠিক রাস্তায় সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করার জন্যে বাকি রয়েছে ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম এত নষ্ট হয়নি, এখনো এত গাফিল হয়নি, মাঝে মধ্যে তাদেরকে জাগ্রত করার জন্য চেষ্টা করতে তারা জাগে। সে কারণে আজকে মুসলিম উম্মাহকে সঠিক পথে পরিচালিত করার জন্যে, তাদেরকে তাদের আসল গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্যে ওলামায়ে কেরামকে ডবল দায়িত্ব পালন করতে হবে। শাসক গোষ্ঠীর অনুপস্থিতিতে শাসকদের দায়িত্ব পালন করতে হবে, আর ওলামা হিসাবে ওলামাদের দায়িত্ব পালন করতে হবে। সে কারণে জনাব সেটা দুনিয়ার রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী কুমিল্লা মহানগরী ওলামা বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী সম্মেলনের জনাব সভাপতি, বিভাগীয় দায়িত্বশীল জনাব মাওলানা আব্দুল কাইয়ুম, মঞ্চে উপবিষ্ট আছেন মহানগরী জামাতের আমির, সংগঠনের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, এই আসনের জামাত মনোনীত প্রার্থী জনাব কাজী দীন মোহাম্মদ, মঞ্চে উপবিষ্ট আছেন এদেশের জনপ্রিয় জনাব মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার, আরেকজন জনপ্রিয় ওয়ায়েজ জনাব মাওলানা মুশতাক ফৈজ সহ বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ, মহানগরীর নেতৃবৃন্দ ও উপস্থিত সম্মানিত ওলামা মাশায়েখ বৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের অপার মেহেরবানিতে আমরা দীর্ঘ প্রায় আঠারো বছরের একটি অন্ধকার যুগ পেরিয়ে দুই হাজার পাঁচ সালের।